রহমান আলো দেখিয়েছিল। তারপরে আপনারা যদি তখনকার স্বাধীন বাংলার বেতারের কথাগুলো শোনেন, শুনবেন যে প্রতিটি অ্যাকশন হচ্ছে, সেই অ্যাকশনে জিয়াউর রহমান নেতৃত্ব দিচ্ছে। জিয়াউর রহমান এমনি এমনি মানুষের কাছে নন্দিত নেতা হন নাই। জিয়াউর রহমান এই নয় মাসে মানুষের মনের মধ্যে গেঁথে গেছিল যে এক জিয়া যুদ্ধে মাঠে ঘোষণায় সব জায়গায় আছে, যার ফলে জিয়াকে মানুষ চিনত। এবং যখন শেখ মুজিব মারা গেলেন তখন মানুষের কাছে একমাত্র আলো ছিল জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানকে তারা বন্দি থেকে মুক্তি করে নিয়ে এসে ক্ষমতায় বসিয়েছিল। এবং আজও বাংলাদেশের অর্থনীতি যার উপরে টিকে আছে, এই সব রিফর্ম জিয়াউর রহমান সাহেব করেছিলেন। বা বাংলাদেশের রিফর্মার বলতে গেলে জিয়ার চেয়ে বড় রিফর্মার বাংলাদেশে জন্মগ্রহণ করে নাই। তার রিফর্ম করা গার্মেন্ট ইন্ডাস্ট্রি, তার রিফর্ম করা ম্যান পাওয়ার এক্সপোর্ট, তার রিফর্ম করা আজকে এই যে মহিলা বিষয়ক মন্ত্রণালয়, জিয়াউর রহমানই প্রথম বাংলাদেশের পুলিশে মহিলাদেরকে রিক্রুট করেছিল। জিয়াউর রহমানই মহিলাদের অধিকার, নারী অধিকার ব্যাপারে আজকে নারী দিবস, এই কথাটা বলা খুব জরুরি। জিয়াউর রহমানই নারী অধিকার প্রতিষ্ঠা করার জন্য নারীদের জন্য একটা আলাদা মন্ত্রণালয় করেছে, যেটাকে বলে ওমেন্স অ্যাফেয়ার মিনিস্ট্রি। শিশু অধিকার এস্টাবলিশ করার জন্য শিশুদের জন্য একটা মন্ত্রণালয় করেছিল, শিশু মন্ত্রণালয়, নারী ও শিশু মন্ত্রণালয়, এবং শিশু একাডেমিও জিয়াউর রহমান সাহেব করেছিল। রিফর্ম কি? রিফর্ম তো জিয়াউর রহমান বললেই তো রিফর্ম হয়েছে, দেখা যায় কি রিফর্ম হয়। আর তার পাশে এখন আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, এরপরে তার রিফর্মের কোনো প্রয়োজন আছে মনে নাই। আজকে আমি খুব ব্যথিত, আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের বাংলাদেশের, আমরা মুসলমান, কিন্তু বাংলাদেশের এই আবহমান কাল থেকে বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের মাটির যে সংস্কৃতি আছে, মুসলমান এবং বাংলাদেশের সংস্কৃতি মিলিয়েই হচ্ছে আমরা বাংলাদেশি, বাংলাদেশি। যার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়ে বাংলাদেশের মানুষকে একটা পরিচয় দিয়েছিল সারা পৃথিবীর কাছে যে কারা বাংলাদেশের মানুষ, কারা বাংলাদেশি, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ চাকমা, বাঙালি সবাই মিলে থাকবে, সেই দেশটার নাম হবে বাংলাদেশ। আর সেই বাংলাদেশের নাগরিকের নাম হবে বাংলাদেশি। আজকে আমি খুব আতঙ্কিত হই যে এই দেশের মানুষ আমরা আমরা নানান সংস্কৃতির মধ্যে দিয়ে, আমাদের যে মাটির সংস্কৃতি আছে সেটার মধ্যে দিয়ে বড় হয়েছি আমরা। এবং এই জিয়াউর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট হয়েছিলেন, পয়লা বৈশাখের মধ্যরাত্রে উনি রমনা বট বটমূলে গেছেন, বটমূলে যেয়ে পয়লা বৈশাখ উদযাপন করেছেন। কেননা এটা আমাদের মাটি থেকে এই অনুষ্ঠানটা উঠে আসছে। আজকে গ্রাম দেশে পর্যন্ত এই পয়লা বৈশাখের উৎসব হয়। আমাদের দেশে ঋতুর দেশ, সেই ঋতুর দেশে যখন শীত যে বসন্ত আসে, তখন আমাদের দেশের যেসব রীতি আছে সেসব পালন করে, তার সাথে ধর্মের সাথে কোনো কন্ট্রাডিকশন নাই। কেন প্রতিটি দেশ, প্রতিটি দেশের নাগরিক যাদের নৃতাত্ত্বিক, মানে যারা যে দেশের মাটিতে বড় হয়ে এসেছে তাদের যে সংস্কৃতি আছে ধারণ করে।